আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুব দারুণ দুটি ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো, যে ডাইনিং টেবিলগুলো আমাদের একদম নতুন ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। সলিড চিটাগং সেগুন কাঠে ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দারুণ করে দিয়ে তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ছয় চেয়ার, দুইটাই কিন্তু আমাদের ছয় চেয়ার ডাইনিং টেবিল করা হয়েছে। একটা হচ্ছে কাঠের টপের উপর টেন মিলি গ্লাস, একটা হচ্ছে ফ্রেমের উপরে চার কোনা চারটে স্টোনের উপর তারপর টেন মিলিমিটার গ্লাস বসানো হয়েছে। এটা হচ্ছে একদম সিম্পল ডিজাইনের মধ্যে করা, দুইটাই সিম্পল করা। এটা একটু কারুকাজ ছাড়া দেখতে পাচ্ছেন এখানে রাউন্ড ক্রোপ ডিজাইনের মধ্যে করা হয়েছে, সলিড দুই ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে করা। পিস পায়াগুলো দেখেন একদম নিচ পর্যন্ত দেওয়া হয়েছে এবং সামনে পায়াগুলো দেখেন খুব সুন্দর করে স্মার্ট করে দিয়ে তৈরি করা। অনেকে চায় সেগুন কাঠের ফার্নিচার একদম ফিনিশিং সুন্দর এবং সিম্পল ডিজাইনের মধ্যে, তার জন্য এই ডাইনিং টেবিলটা বেস্ট কোয়ালিটি ডাইনিং টেবিল। আর যারা একটু সেম ভিক্টোরিয়া ডিজাইনের একটু কারুকার্যের মধ্যে ডাইনিং টেবিল পছন্দ করেন তারা এই ডাইনিং টেবিলটা আপনার মাথায় নিতে পারবেন। যেটি আপনারা দেখতে পাচ্ছেন রাউন্ড ক্রপ করে করা এবং কারুকার্যের মধ্যে ব্ল্যাক গোল্ডেন ব্যবহার করা হয়েছে ওয়াটারপ্রুফ ব্ল্যাকার পলিশের পাশাপাশি। পিছন দেখতে পাচ্ছেন চেয়ারে এই পোর্শনগুলোতে আমরা পিতলের ডিজাইন করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলগুলো সাইজ হচ্ছে সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, তার উপরে টেন মিলিমিটার গ্লাস বসবে। আমরা New Model Furniture বড় বড় মতো আমাদের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের আমরা ফার্নিচারগুলো তৈরি করে আসতেছি এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। দুইটাই আজকে দেখাবো লেকার পলিশের মধ্যে করা। তো প্রথমত যে ডাইনিং টেবিলটা দেখাবো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর এই ডাইনিং টেবিলটি, চেয়ারগুলো অনেক হেভি মজবুত করে দিয়ে তৈরি করা। পিস পায়াটা দেখতে পাচ্ছেন সাড়ে তিন ইঞ্চি পায়া এবং দেড় ইঞ্চি হচ্ছে মোটা থিকনেসের মধ্যে সুন্দর করে রাউন্ড ডিজাইন দিয়ে তৈরি করা। সামনে পায়াটা এবং টেবিলের পায়াটা সেম ক্যাটাগরির মধ্যে করা হয়েছে। টেবিলের পায়া দেখতে পাচ্ছেন পাঁচ পাঁচ পায়ের মধ্যে করা এবং টেবিলের টপটা আমরা সলিড দেড় ইঞ্চি কাঠের মধ্যে কারুকাজ করা হয়েছে, তার উপর টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে এবং কারুকার্যের মধ্যে ব্ল্যাক গোল্ডেন ব্যবহার করেছি। সুন্দর এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলে সলিড চিটাগং সেগুন কাঠে ওয়াটারপ্রুফ লেকার পলিশে দারুণ এই ডাইনিং টেবিলটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করে নিতে পারেন। এখানে আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এটাও আমাদের একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশের লেকার পলিশ করা। এখানে দেখতে পাচ্ছেন কারুকাজগুলোর মধ্যে আমরা ব্ল্যাক গোল্ডেন ব্যবহার করেন না করে আমরা এখানে পিতল বসানো হয়েছে এবং খুব সুন্দর রাউন্ড করে তৈরি করা। যারা একটু স্মার্ট সিম্পল ডিজাইনের লেটেস্ট ডিজাইনের ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন তারা এই ডাইনিং টেবিল নিতে পারবেন, যেটা চার কোনা চারটে স্টোন, তার উপর টেন মিলিমিটার গ্লাস, ছয় চেয়ারে এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা ডাইনিং টেবিলটি ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চমৎকার এই দুটি ডাইনিং টেবিলের যে কোনো একটি যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে শাহী জামে মসজিদের বিপরীতে আমাদের new model furniture, new model furniture এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটা আপনার ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।